মানে আব্বা মার ভূমিকা, তারপর সেকেন্ড ফ্যামিলি আল-আমীন মিশনের ভূমিকা, বন্ধু হিসেবে তোমার বিশাল ভূমিকা। আজকে তুমি লাইফ পার্টনার হচ্ছ, কিন্তু বন্ধু এইটা তোমাকে দাঁড় করাচ্ছে এই জন্যে যে এই মেয়েরা উৎসাহিত হবে, কেমন বন্ধু হতে হয় স্বামীর পাশে থেকে সেটা শিখবে।
ডক্টর samim মণ্ডলকে আমাদের আজকের সম্মাননা।
Assalamu alaikum. Bismillahir Rahmanir Rahim. Happy Republic Day. We, the people of India, having solemnly resolved to consider India into a sovereign, socialist, secular, democratic and republic, and to secure to all its citizens justice, social, economic and political, liberty of thought, expressions, belief, faith and worship, equality of status and of opportunity, and to promote among them all fraternity, assuring the dignity and unity of the individual. In this Constituent Assembly, twenty-sixth day of November nineteen forty-nine, we do hereby adopt, enact and give ourselves this Constitution. Happy Republic Day to all. আজকে স্টেজে আলোচনা হচ্ছিল যে এত স্টুডেন্ট রয়েছে, এত প্রাক্তনী রয়েছে, এত প্রাক্তনীর মাঝখানে একজন দুজনকে কথা বলতে দেওয়া, একজন দুজনকে হাইলাইট করা, এটা কি খুব দরকার? আমি এই বিষয়ে যারা ভিড়ে বসে আছে, যাদেরকে কেউ এখনো ওই যে বলছে না নক্ষত্র খচিত আকাশ, সেই নক্ষত্রের মধ্যে যাদের নামগুলো এখনো বা নেই, তাদের উদ্দেশ্যে জাস্ট কয়েকটা কথা বলবো। হাওড়া জেলার কোলড়া ধুলোগড় অঞ্চলে আমার বাড়ি। ক্লাস এইট নাইনে পড়ি, তখন টিভিতে হঠাৎ করে দেখতে শুরু করলাম যে খড়গপুরে নাকি একটা নতুন মেশিন আবিষ্কার করেছে, বৈজ্ঞানিকের নাম নুরুল ইসলাম। অবাক করা কাণ্ড। শিশু মন, শিশু মন। আমার মনে হলো কি মেশিন, লোককে জিজ্ঞাসা করতে গেলাম, তখন নতুন গতি বা এই সমস্ত মিজান এই সমস্ত পেপার চলতো, সেগুলো পড়লাম। বলছে নাকি ওখানে দুটো গেট আছে, একদিক দিয়ে যদি কেউ হেঁটে ঢোকে অন্য দিক দিয়ে ডাক্তার হয়ে বেরোবে। বিশ্বাস করো, বিশ্বাস করো, এই যে কথাগুলো বলছি, এই এই কথাটা হচ্ছে আমার ভাবনা। এই ভাবনার পরিণতি কি হলো, আমার ভাই বসে আছে, কোনো কিছু যদি মিথ্যে বলে থাকে ও ঠিক করে দেবে। একদিন সকাল দশটার সময়, নটার সময় সাইকেল নিয়ে বেরোলাম রোববার, বাড়ি থেকে কাউকে কিচ্ছু না বলে যে আমি টিউশন পড়তে যাব।
আমি জানি না এটা খড়গপুর না খড়গপুর, আমি তখনও জানি না। আমি বাস স্ট্যান্ডে গিয়ে বললাম আমি আল-আমীন মিশনে যাব, তা নিয়ে চলুন আমাকে। আমার কাছে কোনো টাকা নেই, সাত টাকা ছিল। সে বললো বাসের ভাড়া তো বারো টাকা, কী করে হবে? বলছে না, তাহলে আমি বললাম খড়গপুরে তো ট্রেনও যায়, ট্রেনে নিয়ে চলুন। বলছে না ট্রেনে তো যাবে না, বাসই যায় শুধু ওই জায়গায়। তারপরে বললাম না এটা খলতপুর। তখন জানতে পারলাম যে এটা খলতপুর, খড়গপুর নয়। তাহলে মেশিনটা কি? তখন আমার সন্দেহ হচ্ছে মেশিনটা কি, মেশিন কি আদৌ আছে ওখানে, আমি কি ভুল জায়গায় যাচ্ছি? তারপরে অনেকক্ষণ পরে প্রায় দু ঘন্টা জার্নি করে মিশন ওই গেটে ঢুকলাম। আমাদের ওখানকার একটা পরিচিত ছেলে, আমার ডিস্টেন্ট পরিচয় সে ছিল, তাকে গিয়ে বললাম যে আমি দেখতে এলাম, তোমরা কিভাবে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাচ্ছ, চটপট করে একটু আমাকে বলো না। তখন আরিফদা আলা মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল। তা আমি একজনকে জিজ্ঞাসা করে বসলাম, আচ্ছা মাধ্যমিকে ফার্স্ট হতে গেলে কি শুধু এখানেই পড়তে হয় নাকি বাইরে থেকে হওয়া যায়? আমি সত্যি অত কিছু জানতাম না। তখন বললো না, বেশিরভাগ ক্ষেত্রে বাইরে থেকেই হয়, কিন্তু এখান থেকে আমরা বরাবর স্ট্যান্ড করি মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে। শুনলাম, জানলাম, বললো মিশনে যদি ঢুকতে যাও প্রবেশিকা দিতে হবে, তার জন্য বই কিনতে হবে। পাশে যে বুক স্টল ছিল, বলছে বইটার দাম নাকি পঁচাত্তর টাকা, আমার কাছে টাকা নেই। আমার বন্ধু ডক্টর এম এ রহিম, ও আমাকে পঞ্চাশ টাকা দিয়েছিল, পঁচিশ টাকা আমি বাকি রেখেছিলাম, মিশন প্রবেশিকা বই কিনেছিলাম। তখন বাড়ি থেকে খোঁজ খোঁজ লেগে গেছে, পুলিশ ডায়েরি হবে যে samim কোথায় পালিয়ে গেল। তারপরে ওখানে ওই কর্নারে তখন একটা কয়েন বুথ ছিল, এক টাকা করে দিলে এক মিনিট করে কথা বলা যেত। ওই কয়েন বুথে আমি ফোন করলাম, ফোন করে বললাম আমি এই আল-আমীন মিশনে এসেছি ডাক্তার হতে। যাই হোক, আমার বাড়ির লোক এইভাবেই জানলো যে আল-আমীন মিশনে গিয়ে ডাক্তার হওয়া যায়। বাড়ি ফিরে গেলাম, ফিরে গিয়ে পড়লাম, মিশনে ঢুকলাম। ঢুকে তখন বলা হতো যে কি আমার আমাদের ধর্মে নাকি প্রথম আয়াতে এসছে ইকরা, ইকরা মানে পড়ো, আর এই মানুষটা নাকি নুরুল ইসলাম, ইসলামের আলো। তাহলে কি এরা কি মিলেমিশে কাজ করছে নাকি? শিশু মন, পড়াশোনা শুরু করলাম, একটা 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 অন্য মানুষের সঙ্গে পরিচয় হলো। দেখেছিলাম অন্যজনকে, একদম কাছ থেকে দেখলাম আরেকজনকে, গোড়াই স্যার, আমাদের সবার প্রিয় মারুফ আজম স্যার। আমি দেখলাম ওনার ওনার ওনারও দুটো ছেলে আছে। আমি দেখলাম উনি কোনোদিনও ভাবেন না ওনার দুটো ছেলে। সিনিয়র বিল্ডিংয়ে কম করে দেড়শো জন, কোনো একটা ব্যাচে থাকতো দেড়শো থেকে দুশো জন, দেখতাম সবাই নাকি ওনার ছেলে। একটা বাবা এতগুলো ছেলেকে কি করে মানুষ করে? তার পরিচয় হচ্ছে তার পরিচয় হচ্ছে যখন আমি ডাক্তার হব কি হব না, দেখলে তো আমি কনস্টিটিউশন শুরু করলাম, আমার একসময় আইএএস অফিসার হওয়ার ইচ্ছে ছিল, লটা সবই জানি কম বেশি। তা তখন আমি ভাবছি যে ডাক্তার হব না, কারণ ডাক্তার হয়ে আমি বিশাল বড় কিছু করতে পারবো না, আমাকে আরও বড় কিছু করতে হবে। তখন এই মারুফ আজম স্যার আমাকে পার্সোনালি একটা ঘরে ডাকলেন। ডেকে আমি দেখলাম আমাকে কিছু কিছু কথা বুঝে, খুব পার্সোনাল কথা, আমি আর বলছি না, আমি যাতে এইটুকু বলতে পারি, আমার মনে হয় না কোনো বাবাও তার ছেলের জন্য এতটা ভাববে।
আমি সিরিয়াসলি বলছি, আমার চোখে জল চলে আসছে। কোনো বাবাও তার ছেলের জন্য এতটা ভাববে না। রশিদ দা ছিল, বাপিরুল দা ছিলেন, নিজের একদম ছোট ভাইয়ের মতো করে মানুষ করেছেন আমাদেরকে। তা তাই হোক, যাই হোক, মাধ্যমিকেও ফার্স্ট হতে পারিনি, উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হতে পারিনি। রানিংয়ে আমার র্যাঙ্ক হয়েছিল সাতশো এক, তখনও সম্বর্ধনা দেওয়া হয়েছিল, যারা ক্রাউড তাদের জন্য বলছি, তখনও সম্বর্ধনা দেওয়া হয়েছিল, কিন্তু সেই সম্বর্ধনাতে স্টেজে আমার বিশেষ কিছু স্থান হয়নি। তার কারণ সেই বছরের র্যাঙ্ক বারো ছিল, র্যাঙ্ক আঠেরো ছিল, র্যাঙ্ক একান্ন ছিল, তার মানে আমরা ক্রাউড। সেই ক্রাউডের উদ্দেশ্য বলছি, যারা এখনও ক্রাউড তাদের উদ্দেশ্য বলছি, যারা এখনও ভিড় তাদের উদ্দেশ্য বলছি। তখন আমি ভেবেছিলাম মিশনে দু হাজার বারো সালের আমার লাস্ট অ্যালামনিতে আসা, ওই কোণেতে বসেছিলাম, তখনও ভেবেছিলাম যে এই স্টেজে আলাদা করে নিজের পরিচিতি নিয়ে আমি একদিন আসবো। দু হাজার বারোর পরে দু হাজার পঁচিশে অ্যালামনি, এর মাঝখানে আমি আর কোনোদিন অ্যালামনিতে আসিনি। কি পরিচিতি? এমবিবিএসের ঢুকলাম, ঢুকে পড়াশোনা করছি, তখন দেখছি যে আমরা বাংলা, আমি যে প্রবলেমগুলো বলছি, আমি যে আমার মনে হয় তোমরা যারা ডাক্তারি পড়ছো বা যারা পড়বে তারা সবাই রিলেট করতে পারবে, সবাই মিলিয়ে নিতে পারবে তোমাদের স্টোরিগুলো আমাদের সঙ্গে। ইংরেজিতে পড়াশোনা ঠিকঠাক করে বোঝা যায় না, কোনটা মিডিয়াল কোনটা মিডিয়ান, সব গুলিয়ে টুলিয়ে যাচ্ছে। যারা বাইরে থেকে কনভেন্ট স্কুলে পড়ে এসছে, যাদের বাবা মা ডাক্তার, তারা হু হু করে এগোচ্ছে, আমরা পিছিয়ে যাচ্ছি। তখন ব্যাচের সব থেকে লাস্ট র্যাঙ্কটা হতো আমার, সব থেকে লাস্ট র্যাঙ্কটা আমার। আমার মিসেস রয়েছে, সেকেন্ড ইয়ারে ওর সঙ্গে আমার পরিচয়, ডক্টর নাজনীন পারভিন। ও আমাকে বলল যে যদি হতে হয় হয় আইএএস হ, নইলে ভালো করে পড়াশোনা কর। আমাকে প্রচুর গাইড করতে শুরু করলো। তা আমার জুনিয়র, যাই হোক পড়াশোনা শুরু করলাম। যখন প্রথম দিন, আমার নাম samim, ভালো করে বোঝার চেষ্টা করো আমি কি বলতে চাইছি, নাম samim, পড়াশোনা তো অত ভালো ছিলাম না। প্রথম দিন যখন এই লেকচার থিয়েটারে একটা অ্যান্সার দিতে উঠলাম, সবাই যে আওয়াজ করছো না তোমরা, একটা আওয়াজ দাও না তোমরা মাঝে মাঝে, যাকে বিরক্ত হয়ে যাও যাকে নিয়ে, সেরকম আওয়াজ দিল। সামীম কি উত্তর দেবে, ও কি করে জানতে পারে, একদম তুচ্ছ তাচ্ছিল্য। সেখান থেকে ভাবলাম যে এটাই কি পরিণতি হওয়ার ছিল। ঘুরে দাঁড়ালাম, দিন রাত এক করে শুধু পড়াশোনা করলাম। ফাইনাল ইয়ারে উঠে যে ছেলেটা ফার্স্ট ইয়ারে লাস্টে র্যাঙ্ক পাওয়া যেত, যার ফাইনাল ইয়ারে ব্যাচের first ranker, batch topper with two gold medal. তার জাস্ট পরে পরেই তার জাস্ট পরে পরেই যারা, আমি আমি আবার যেটা বলবো সেটাও তোমরা রিলেট করতে পারবে, আর্থিক অভাব। তোমরা দেখেছো নিশ্চয়ই অনেকজন বড় বড় কোচিং সেন্টার সেন্টারগুলো আছে, এক লাখ দেড় লাখ দু লাখ করে ফিজ, সেগুলো দিয়ে এমডির কোচিং নিতে হয়। সেই কোচিং নেওয়ার টাকাটা নেই, তাহলে কি হবে? এদিক সেদিক বিভিন্ন নার্সিংহোম হসপিটালে কাজ করছি, করে টাকা জোগাড় করছি পড়াশোনা করার জন্য। পড়াশোনা করে করে যখন প্রথম পরীক্ষাটা দিলাম, নিটের র্যাঙ্ক হলো seven sixty one all India rank. কিন্তু এই র্যাঙ্কের তেমন কিছু পাবো না, তেমন কিছু পাবো না মানে কি, যে যেটা আমি চাইছি সেটা তো পাবো না, বা যেটা এতদিন ধরে ভাবতাম ক্লাস টেনে যে মিশনে পালিয়ে এসেছিলাম র্যাঙ্ক ওয়ান করবো বলে, ডাক্তার হবো বলে, সেটা তো হতে পারছি না। তখন আমার মিসেস আমাকে বললো যে তুই গিয়ে ওই হসপিটালগুলো যেগুলো তুই করতে যাস সেগুলো ছবি তুলে নিয়ে আয়, সেই ছবিগুলো রোজ দেখবি, দেখে পড়াশোনা করবি। শুরু করলাম আবার।
দু হাজার আঠারোর এপ্রিল মাস দু তারিখ রাত সাড়ে নটার দিকে র্যাঙ্ক বেরোলো। লিস্টে অল ইন্ডিয়ার সবচেয়ে প্রথম নামটা আমার, Mohammad Samim Mondal, D M rank one in NIMHANS. যখন এটা করলাম, করার পরে নিমহ্যান্স ব্যাঙ্গালোরে গেলাম। এই যে প্রতিকূলতাগুলো আমি শেয়ার করছি, আমার মনে হয় এগুলোই পাথেয়। নিমহ্যান্সে যাওয়ার পরে প্রথম ছ মাসের মধ্যে Indian Academy of Paediatrics and Neurology সোসাইটির কনফারেন্সে আমি ফার্স্ট হলাম, জাস্ট ছ মাসের মধ্যে। তারপরে পরেই আরও দিন এগিয়ে যাচ্ছে। দু হাজার একুশে প্রথম পাবলিকেশন হলো নেচার পেডিয়াট্রিক রিসার্চে মেটা অ্যানালিসিস, যেটা আমি করলাম আমার বন্ধু দুজন মিলে। ফার্স্ট টাইম কোনো নিমহ্যান্সের ডাক্তার নেচার পেডিয়াট্রিক রিসার্চে পাবলিশ করলো। তার জাস্ট পরে পরেই তার জাস্ট পরে পরেই ওয়ার্ল্ড ফেডারেশন অফ নিউরোলজির কনফারেন্স, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় নিউরোলজির কনফারেন্স, সেই কনফারেন্সে আমি আমার রিসার্চ পেপার দিলাম। সেটা ওয়ার্ল্ডের best paper in research category in neurology, যেটা নিমহ্যান্স ব্যাঙ্গালোরের ইতিহাসে ফার্স্ট টাইম। তাহলে ভাবো, যে পিছিয়ে পড়া, যে সন্দেহমূলক চিন্তাভাবনাগুলোকে সহ্য করেছি, সেখান থেকে চ্যালেঞ্জ করেছি। কি চ্যালেঞ্জ করেছি? যারা এই ভিড়ে বসে রয়েছে তাদের জন্য বলছি, খুদ সে হি জিতনা হ্যায়, हमें खुद से ही जीतना है, हमें खुद को ही हराना है, हम भीड़ नहीं है दुनिया की, मेरे अंदर एक जमाना है। তাই নয় কি? Be with me. যারা আজকে নিজেদের ভিড় ভাবছো, যারা আমি আমার জীবনে যে ছোট ছোট কথাগুলো, টুকরো টুকরো স্মৃতিগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা এত ইন্সপায়ার্ড হলে। যারা নিজেদেরকে ভিড় ভাবছো তারা কেউ ভিড় নয়। একটা ভাগাড়ের মধ্যে যদি এই মানুষটা বলতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমরা অনেক সুযোগ পাচ্ছি, Al-Ameen Mission তো এখন আছে। তাই আমার সঙ্গে সবাই বলুন, খুদ সে হি জিতনে কা তামান্না হ্যায়, মুঝে খুদ কো হি হারানা হ্যায়। আমরা প্রতিদিনের আমিকে পরের দিন আমরা হারিয়ে দেবো, হারিয়ে দিয়ে নতুন নতুন হাইটস আমরা অ্যাচিভ করবো। क्योंकि हम भीड़ नहीं दुनिया की। জোরে সবাই একসঙ্গে বলুন, মেরে अंदर এক জমানা है। জোরে, মেরে अंदर এক, মেরে अंदर এক, মেরে अंदर এক। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই স্যার এই স্টেজ আরো বড় করতে হবে আপনাকে, আরো অনেক স্টেজ আপনার সামনে আসবে। Do work in silence, do work in silence, যেমনটা আমি করে এসেছি এত বছর ধরে আঁধারে কাজ করে এসেছি। Do work in silence, lets your success make all the noise. Make some noise guys. Thank you.